ফুলি কিন্তু beige interior, leather seat cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে আছে, উডেনের ব্যবহার করা হয়েছে এবং যথেষ্ট ফ্রেশ অবস্থায় কিন্তু আছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পনেরোশো সিসি সেগমেন্টের সব থেকে কমন ইঞ্জিন যে গাড়ির, নিশান টিডা লেটিও। আর এই গাড়ির যে ইঞ্জিন ব্লুবার্ড সিলফি, তারপর নিশান জুক, same H R fifteen engine কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। তো মডেল ইয়ার দুই হাজার পাঁচ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। টোটাল বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক অরিজিনাল অবস্থায় আছে। আর এটা কিন্তু বাবু ভাই দুই হাজার পাঁচের কিন্তু নিউ শেপ, ওল্ড শেপের একটা পাওয়া যায় কিন্তু মার্কেটে, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় এবং অরিজিনাল অবস্থায় পাওয়া যাবে। প্রত্যেকটা গ্লাসে নিশানের স্টিকার সহকারে রয়েছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন gorgeous biscuit colour interior, Android player, leather seat cover, উডেনের ব্যবহার করা রয়েছে। ভিতরে কিন্তু অনেক স্পেস ভাই, হিউজ লেগ স্পেস সহকারে পাবেন, কমপ্লিটলি রেডি কন্ডিশনে।
হিউজ স্পেস।
চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই দেখেন যে মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে, অরিজিনাল নিশানের স্টিকার সহকারে। এটি কিন্তু অরিজিনাল ভাই, ডুপ্লিকেট না কিন্তু।
জি।
ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন আলহামদুলিল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে এই গাড়িটি আমাদের কাছে। পিছনের শেপটা দেখেন বাবু ভাই, এগুলো দেখেন একদম কিন্তু অরিজিনাল অবস্থায়, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এগুলো ফ্রেশ থাকবে না। আর সম্পূর্ণ তেলে চলা গাড়ি, হিউজ কিন্তু স্পেস কিন্তু আপনারা পাবেন, লাগেজ স্পেসটা অনেক বেশি। ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে, এবং টোটাল বডি মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। চাকার গ্রিপ ভালো কিন্তু, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুলি কিন্তু beige interior, leather seat cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে আছে, উডেনের ব্যবহার করা হয়েছে এবং যথেষ্ট ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। মানে একটা গাড়ি আপনি নিলে পরে যে টুকটাক কাজ কাম এদিক সেদিক খরচ করতে হবে, তো এই গাড়ি নিলে কিচ্ছু করতে হবে না ইনশাল্লাহ। তো একেবারে সাজানো গুছানো মানে পরিপাটি অবস্থায় পাবেন। দেখা যাচ্ছে ভিতরের কালার কিন্তু এগুলো কিন্তু সব অরিজিনাল কালার বাবু ভাই, চেসিসের কালার যেগুলো আছে এগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়, গাড়ির সাথে স্টক সব কিছুই আছে, হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। টিন বডি বলে না, টিন বডি কিন্তু, টিন বডি একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। তো Nissan Tiida Latio beige interior, black colour, colour কম্বিনেশনটাও কিন্তু অনেক ভালো। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সেগমেন্টের গাড়ি। এসি পারফরমেন্স কিন্তু দুর্দান্ত এবং ভিতরে বসে কিন্তু অনেক আরাম। বিশ্বাস করেন একবার আসেন গাড়ি দেখেন, পাশাপাশি যে মডেলগুলো আছে তার থেকে কিন্তু জায়গা বেশি। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি দশ লাখ পঞ্চাশ হাজার, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে ফোনে এক টাকাও কমবে না। প্র্যাকটিক্যালি গাড়ি দেখবেন ইনশাল্লাহ আমরা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।